আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আদব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হল নারী বশীকরণ ধুতুরা ফুল পড়া। নারী বশীকরণ ধুতুরা ফুল পড়া যে কোনো মেয়েকে আপনার বশে আনতে পারে বোন। মেয়ে আপনার বাসা ছুটে চলে আসবেই। আপনাকে না দেখলে মন তার ছটফট করবে, সারাদিন শুধু আপনার কথা ভাবতে থাকবে। একশো শতাংশ কার্যকারিত নকশা। আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে। আপনারা অনেকে অনেক কবিরাজ তান্ত্রিকদের কাছে কাছে টাকা দেন, কিন্তু কেউ কাজ করিতে পারে না। অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন। তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন, কাজ হবেই। এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন, আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আপনারা মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনুন। মন্ত্র উম ধুতুরা ধুতুরা মহাপ্রেম হরি ধুতুরা ফুল ফলনীর মন ফলনার কাছে আনোটানি উং সোয়া পোয়া একশো আট বার। এ নকশাটি নিয়ম হল শনি বা মঙ্গলবারে এক জোড়া কালো ধুতুরা ফুল আনিয়া মন্ত্রপুত করিয়া যেই নারীর হাতে দিবেন সেই বশীভূত হবে। আপনাকে না দেখিলে ছটফট করিতে থাকিবে ওই মেয়ে। আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার কাজটি করে দেব, একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব। এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। একবার কাজ করে দেখুন, একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। এই নকশাটি পরীক্ষিত তদবির দ্বারা আমিও অনেক কাজ করছি। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমরা যে কোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন। এবং আপনাদের যে কোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন, আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।